তো বন্ধুরা দুপুরবেলায় খেতে বসে পড়েছি। আজকে সোমবারের দুপুর, তাই তো?
হ্যাঁ,
তো সোমবারের দুপুর হলে কি হবে, আজকে কিন্তু পাতে মাছ নেই, আজকে নিরামিষ, সব নিরামিষের রেসিপি আছে।
নিরামিষ।
বাড়িতে একটু পুজো করেছে তো।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওই জন্য
আচ্ছা, তুমি খাবা না তাই তো?
আমি খাবো না, আমি সাবু খাবো।
সাবু খাবা।
তো তোমাদের জন্য।
তাহলে পরপর দুদিন হয়ে গেল নিরামিষ, মানে রবিবারটা মাঝখানে হলো, শনিবার গেল, আর শনিবার হলো, আর রবিবারে একটু মাছ মাংস হলো, সোমবার দেখুন নিরামিষ।
আরে হ্যাঁ, মাঝে মাঝে তো নিরামিষ খাওয়া।
হ্যাঁ আমরা তো খাই, কিন্তু আমার তো লাগে ভিডিও করার জন্য যেতে হয়, এটা হচ্ছে আসল কথা, বাকি আর কিছুই না।
এই যে বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা, আর আছে দেখো না, দারুণ দারুণ এইসব রান্না সত্যি ভালো লাগে খেতে।
বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা, দারুণ দারুণ। দেখুন নিরামিষ, দারুণ দারুণ দারুণ। এই যে সব থেকে আমার হেভি লাগে পোস্ত, আলু পোস্ত, এ জবরদস্ত।
এই যে আলু পোস্ত।
আর লঙ্কা দিয়ে দাও, ওর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিও।
হুম, আখিও খুব ভালো হয় জানো।
এবার সবাই ভালো খায়, পোস্তর স্বাদই একটা আলাদা।
হুম,
আর পরপর দিয়ে দাও।
তারপরে রয়েছে এই যে ভেন্ডি, এটা বাটিতে দিই না পাতে দেবো?
হ্যাঁ দাও, বাটিতে দাও। ভেন্ডি হচ্ছে সর্ষে বাটা, দেখুন
হুম, এটাও ভালো লাগে খেতে।
সব রান্না মা করেছে, ভেন্ডি সর্ষে বাটা আর মুগ ডাল।
আর আছে মুগ ডাল।
তাহলে আজকে বহুত রেসিপি, বহুত। দেখুন রেসিপি অনেকগুলো করেই থাকে। ডালের সাথে পোস্ত আর ভাজা ধরে খেতে হবে, আর সয়াবিন।
আর এই সয়াবিন
হুম হুম
নিরামিষ ভালো লাগে এখন মাছ খেতে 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 খেতে।
সয়াবিন আলু দিয়ে। ব্যাস, আর কিছু আছে?
না আপাতত আর আছে মিষ্টি আছে।
আর মিষ্টি, আজকে আবার মিষ্টি আছে সাথে। বাহ বাহ, সে হেভি মিষ্টি, এই মিষ্টিগুলো হেভি টেস্ট, দুধের মধ্যে পুরো একদম হেভি।
সত্যি হেভি, আমার ফেভারিট মিষ্টি।
আমি এটা খেয়েছিলাম তখন, একটুখানি রস দাও, ব্যাস।
হুম,
ওকে ওকে ওকে, আর দিতে হবে না, আর দিতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, হুম
তাহলে আজকের রেসিপিগুলো কী কী অবশ্যই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, প্রচুর রেসিপি।
হুম,
ওরে বাবারে, এই যা আছে সব স্বাস্থ্যের পক্ষে উপকার।
এরকম যদি রোজ খাওয়া যায়।
এরম যদি রোজ খাওয়া যায় তাহলে আর ভিডিও চলবে না। হ্যাঁ, তো খাওয়া শুরু করে দিই, যাই হোক। হুম হুম
আমি আজকে আগুনের জিনিস কিছু খাবো না, আগুনের জিনিস মানে রান্না করা জিনিস কিছু খাবো না।
হুম আগুনের জিনিস তুমি সাবু টাবুগুলো মাখিয়ে নাও।
সাবু মাখাবো, নারকল ফারকল গুলো কোড়াতে হবে, একটু টাইম লাগবে।
হুম হুম
সাবু মাখা ভালো লাগে খেতে।
এই ডালটা দিয়ে আলু পোস্ত দিয়ে হেভি খাচ্ছি।
মানে আজকে নিরামিষ খাচ্ছে বলে কালকে একটা ধামাকা হবে, তাই তো নাকি?
হুম, কালকে ধামাকা হবে। ধামাকা আর কি হবে, ওই যেরকম হয় ধামাকা।
তোমার কিন্তু আর একটা ডায়লগে কিন্তু ভাইরাল হচ্ছে, মাছের পেটে খাজানা।
কি মাছ? ও খাজানা, খাজানা। হুম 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 হুম।
মাছের।